তুমি ভিতরে যাও, ভিতর থেকে করো, অন্ধকার হয়।
আল্লাহ,
উনি কান্দাছি রে।
তুমি কি আমাদের অনুসন্ধানে ওইদিকে আগাইছিলা?
হুম।
ও আচ্ছা, লোকেশন জিজ্ঞেস করতেছি যে অনেকের কাছে তো মানুষ বোঝেন না, সবাই তো সব জায়গায় যায় না, মানুষ কেমনে বুঝবো?
মানুষে পথ দেয় না, এটাই তো চিনে না, বুঝি না।
অবস্থা কতদিন?
না আরো
কাইরোপ্র্যাকটিক কুমিল্লা, বাংলাদেশ। খুব দুঃখজনক বিষয় এবং দুর্ভাগ্যজনক বিষয়, রোগীর বাড়ি ময়মনসিংহ। ময়মনসিংহের কোথায়?
ইয়া নাটক করলেন,
নাটোর।
নাটক ঘর
আচ্ছা, তো উনি আক্রান্ত হয়, ওনার কোমরে হাড় ক্ষয় এক, দুই নম্বর হলো ওনার হিপ জয়েন্ট দুইটাই খারাপ, একেবারে দুইটাই লেভেল 3+ এখানে খারাপ হয়ে গেছে। এটা খারাপ হওয়ার কারণে উনি চলাফেরা করতে যাইয়া হয়তো কোনোভাবে একটা হোঁচট খাইছে, অথবা শোয়া থেকে উঠতে যাইয়া ওনার কোমরে ডিস্ক প্রলাপস হয়েছে, ডিস্ক সরে গেছে। এখন ওনার ব্যথা আর ব্যথা, এই ব্যথা উনি সারতে পারেন না। এই শুরু করছেন উনি কবে থেকে?
এক সপ্তাহ আগে, গত শুক্রবার থেকে।
গত শুক্রবার থেকে ওনার শুরু হয়েছে। উনি এখানে কত এমআরআই দেখাবো আমরা বলেন? এমআরআই সিটি স্ক্যান মিলাইয়া অনেক হয়ে গেছে। তো এইগুলো আমরা আর দেখানো বন্ধ রাখছি আপাতত, কারণ এত দেখাইয়া লাভ নাই। আমরা ওনার হিপ জয়েন্ট খারাপ, ওইটা নিয়ে কাজ শুরু করব একটু পরে। ধরেন 2 বছর হয়ে গেছে, এক বছরের বেশি।
এক বছর কাছাকাছি হয়ে যেতেছে, না বেশি হয়েছে না, এখনো আরেক বুড়ো লাগাইতেছে। এই যে এতদিন ধরে এই যে এই সাইডের এই যে ব্যথাটা।
এখন এখানে ব্যথাটা অনেক কমে গেছে, এখন শুধু এই পায়ের ব্যথাটা গেলে তুমি সুস্থ,
হ্যাঁ, আর আমি তো মনে করেন এমনি নিচে বসতে পারি, উপরে কাজ টাজ করতে পারি। আমার তো বেশি অসুস্থ
সমস্যা নেই।
হুম।
উনি।
তোমার এটা, তোমার এখানে সমস্যা অনেকটা সমাধান হয়ে
কয়টা শক্তি আছে না?
হ্যাঁ
গেছে, এখন এটা চলে গেলে তুমি সুস্থ,
হ্যাঁ, আমার এটা ছুটে গেলে আমি সুস্থ।
বাস ক্লিয়ার। কয় বছর পরে সেজদা দিলেন? এখন সেজদা দেওয়াতে ভালো লাগতেছে নি?
হ্যাঁ, আরাম পাইতেছি।
তো এটা কত বছর পরে দিলেন সাজাটা?
সেটা অনেকদিন ধরে আমি সেজদা দিতে পারি না।
কি 5 বছর না 8 বছর?
না এরকম গ্যাপ না, মাঝখানে যখন বেশি পেন হয়ে যায় তখন করতে পারে না, আর না হলে এইভাবে বসে নামাজটা বেশি পড়বার চেষ্টা করে।
না, এত না।
উনি নামাজ বসেই পড়ে, কিন্তু আমি নামাজ বসে পড়তে পারি না বহুত বছর।
আমি যাই নামাজে বসেই পড়ি।
এই যে পায়ের এই যে এই রগটার জন্য চেয়ারে বসে পড়তে হয়।
আমি নামাজটা আবার যাই নামাজে বসে।
পা দেখাইও, পাও দেখাইও, পুরোটা দেখাইও, খালি ক্যামেরা দাঁড়িয়েও না।
বেল পরানো আছে তো তোমার?
না, বেল খোলা,
ঠিক আছে,
না না, বেল খোলা,
বেল খোলা কি আছে? বেল করবো ওই যে জার্নি পানি এগুলোতে না বেল করবো। আর দিনে যখন কাজ কাম করবো মাস তিনেক, 3 মাস পড়ুক না, 3 মাস পরে ঘুরিয়ে দেবো, সমস্যা নেই।
বেল খুললে আচ্ছা,
3 মাস পরে বেল খুলে কাজ করতে পারবো।
এখন সবসময় বেল পরে থাকবো,
এখন বেলটা পরবো,
ঠিক আছে।
বেল ঠিক করতেছে যে।
বেল ঠিক করতেছি না।
আচ্ছা,
আর কাছে রাখো, তুমি আর কাছে আও, আর যাওয়া লাগতো না, সারবো আমরা একটু দেখে দিই। আমরা আজকেই ওনাকে ছাড়পত্র দেওয়ার চিন্তা ভাবনা করেছি, কারণ ওনারা আমরা মাঝখানে চিকিৎসা দিয়েছি কয়টা, 7টা 6টা?
6টা।
6টা। আজকে আমরা চিকিৎসার আওতায় নিই নেই, কারণ উনি আজকে চলে যাবে, লম্বা জার্নি করবে, এই কারণে চিকিৎসা আমরা আজকে দিব না। 6টা চিকিৎসা দেওয়ার পর আমরা ওনার ছাড়পত্র দিচ্ছি। এটাই আমাদের ছাড়পত্র, প্রেসক্রিপশন আমরা আগে করে দিচ্ছি। আপনার বর্তমান সুস্থতার পরিমাণ কত?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে এই তুলনায় মনে হইতেছে যে আমি 90%ই সুস্থ।
90-95% সুস্থ। সুতরাং এই সোজাটাও একেবারে 100% হয়ে গেছে। তারপরে ব্যথা
ব্যথাটাও কমে গেছে, ব্যথা নাই।
নাই। তো সব কিছু এই সমস্যাটা আপনাদের ময়মনসিংহে যেই দেখাইছেন কোথায় কোথায়?
মেডিকেল হাসপাতালে
ময়মনসিংহ মেডিকেল কলেজ,
মেডিকেল
হ্যাঁ মেডিকেল কলেজ
হ্যাঁ, সরপাড়া মেডিকেল কলেজ, আর
হাসপাতাল, মেডিকেল কলেজ
এখানে, এখানে
হ্যাঁ এইখান থেকে আবার কোথায় কিন্তু,
হাসপাতালে, কলেজে হাসপাতাল,
না এখানে
আচ্ছা ওইখানে দেখাইছেন। আচ্ছা
দুটো হাসপাতালে দেখাইছি।
কলেজ হাসপাতাল একসাথে দুইটা
হ্যাঁ, পরীক্ষাগুলো হয়েছে পপুলারে।
পপুলারে।
পপুলারে হয়েছে।
পপুলারটা কি ইয়ের কাছে,
হ্যাঁ, হাসপাতালের কাছে।
হ্যাঁ হ্যাঁ কাছে।
হাসপাতালের কাছে। আচ্ছা যাই হোক, পরীক্ষা নিরীক্ষা যাই হয়েছে ওইখানে অনেক আমরা পরীক্ষার কাগজগুলো আগে দেখাইছি, কিন্তু কেউ ওনাকে যদি এইটুকু সুস্থতা দিতে পারতেন তাহলে উনি কুমিল্লা আসতেন না।
হুম,
তা আপনারা কেন পারেন না এটা আমি জানি না, কেন পারে না আপনার কাছে জানা আসেনি?
হ্যাঁ, না, ডাক্তারের চিকিৎসা কি আমরা জানি?
তো ওইখানে তো অনেক বড় হাসপাতাল, ওখানে ডাক্তার তৈরির কারখানা, সেটা ডাক্তার তৈরির কারখানা না, শুধু ডাক্তার তৈরি করে প্রতি বছরই 50 থেকে 60 জন ডাক্তার বেরিয়ে আসে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে, নাকি?
হুম। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বের হয়।
আরো বেশি।
সেই মেডিকেল কলেজ আপনাকে সুস্থতা দিতে পারে না, বলছে কি বাসা থেকে ওষুধ খান, 2
হুম।
ভালো হবে,
মাস পরে
দেখা করবেন,
দেখা করবে।
না, 2 মাস পরে আইসা ব্যথা না কমলে অপারেশন করতে হবে।
না কমলে অপারেশন করবেন।
আচ্ছা, আমাদের এখানে অপারেশন লাগছে?
জি না,
আমাদের এখানে ওই রকম ব্যথার ওষুধ আমরা ইউজ করছি?
জি না।
না,
আমাদের এখানে ব্যথার ওষুধ বলতে একটা সাপোজিটারি সর্বোচ্চ আমরা ব্যবহার করছি ওনার ক্ষেত্রে, যেটা সত্য, ন্যাচারালি সত্য, যার মধ্যে কোনো রকম বিন্দুমাত্র মিথ্যার কোনো লেশ নাই। সাথে আমরা ওনারকে দিয়েছি একটা এই ইয়েতে এই ফিগাবালিন 75 mg, ওনাকে দিয়েছি আমরা একটা এই খিঁচুনি বিরোধী ওষুধ ব্যাকলো 10।
দেখল।
এখন আমরা ওই ব্যথার ওষুধটা বাতিল করে দিয়েছি, এখন রাখছি আমরা ব্যাকলো 10 আর নিউরোলিন, এই দুইটা ওষুধ ওনার চলবে এই দীর্ঘদিন। তাই এই দুইটা ওষুধ দিয়ে একজন PLID রোগীকে সুস্থ করে তোলা, এইটা বাংলাদেশের ইতিহাসে আর কোথাও আছে কিনা আমার জানা নাই।
আমারও জানা নাই,
আপনার জানা নাই?
আমার জানা নাই।
তো খুশি তো?
ফি আমানিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বসা করলে খুশি, খোদা হাফেজ।